আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে এসএসসি ফিনান্স প্রথম পত্র এর তৃতীয় অধ্যায় অর্থের সময় মূল্য নিয়ে আলোচনা করব। আজকে হচ্ছে তার প্রথম ক্লাস। আজকের ক্লাসে আমরা শিখব এই অধ্যায়ের বেসিক অর্থের সময় মূল্যের বেসিক পরীক্ষায় কি কি আসে, অর্থের সময় মূল্য অধ্যায়টি করার জন্য কি কি লাগবে। সবার আগে আমাদেরকে যেটা জানতে হবে, এই অর্থের সময় মূল্য অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে 2 থেকে 3টা সৃজনশীল প্রত্যেকটা বোর্ডে থাকে, একদম খুবই সহজ। জাস্ট তোমরা যদি 6টা সূত্র শিখো, যদি এই অধ্যায়ের 6টা একদম 6টা সূত্র যদি পারো, তাহলে এই অধ্যায় অঙ্ক সবগুলো করতে পারবে। আর 6টার সাথে যদি এক্সট্রা 2টা সূত্র শিখতে হয়, ওই দুটো মাঝে মাঝে লাগে, মাঝে মাঝে লাগে, তবে 6টা হচ্ছে কনফার্ম, এই 6টা সূত্র লাগবে। তাহলে অর্থের সময় মূল্য, যেটার নাম হচ্ছে ইংরেজিতে টাইম ভ্যালু অফ মানি, তৃতীয় অধ্যায় অর্থের সময় মূল্য, এটা যদি ইংরেজি নাম হচ্ছে time value of money, time value of money. এই অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ এবং আমি খুব সহজভাবে অধ্যায়টি তোমাদের বুঝে দেওয়ার চেষ্টা করবো। অর্থাৎ তোমরা যারা দুর্বল ফিনান্স নিয়ে টেনশন আছো, ফিনান্স প্রথম পত্র দ্বিতীয় পত্রে যেহেতু কোনো অঙ্ক নাই, প্রথম পত্রে যেহেতু অঙ্ক আছে, তোমরা যারা একদম দুর্বল তাদের জন্য এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ এবং যারা সবারই জন্য গুরুত্বপূর্ণ, তবে যারা দুর্বল তারা একটু বেশি করে ভালো করে দেখলে খুব সহজভাবে অধ্যায়টি তোমরা বুঝতে পারবে। কারণ আমি একটু খুব শর্টকাটে সহজভাবে এই অঙ্কগুলো আমি সমাধান করে দিব। প্রথমে আমাদেরকে জানতে হবে অর্থ সমমূল্য কি। ওটা পরীক্ষায় খ নম্বরের মধ্যে আসে, অর্থ সমমূল্য কি অথবা অর্থ সমমূল্য কাকে বলে। সময় পরিবর্তনের সাথে সাথে অর্থের মূল্যের যে পরিবর্তন হয় তাকে অর্থের সময় মূল্য বলে, তাকে অর্থের সময় মূল্য বলে। আবার বলতেছি আমি, সময় পরিবর্তনের সাথে সাথে অর্থের মূল্যের যে পরিবর্তন হয় তাকে অর্থের সময় মূল্য বলে। সময় পরিবর্তনের সাথে সাথে অর্থের পরিবর্তন বলতে কি বোঝায়? ধরো আমরা কিছুদিন আগে একটা জিনিস যদি 100 টাকা দ্বারা ক্রয় করি, এক মাস পর যখন কিনতাম গেলাম এটা হয়ে গেল 110 টাকা। মানে যেটা এক মাস আগে 100 টাকা ছিল, যে জিনিসটার মূল্য আজকে তার দাম হচ্ছে 100 টাকা, তার মানে 100 টাকার মূল্য হয়ে গেল 110 টাকা। অর্থাৎ সময় পরিবর্তনের সাথে সাথে অর্থের মূল্যের পরিবর্তন হয়। আরো সহজ করে যদি বলতে যাই, আমি যদি এক বছরের জন্য ব্যাংকে 1 লক্ষ টাকা রাখলাম, ব্যাংকে যখন 1 লক্ষ টাকা রাখলাম, ব্যাংক বলেছে আমাকে 10% মুনাফা দেবে, তাহলে এক বছর পরে আমার টাকার পরিমাণ হবে 1,10,000 টাকা। তাহলে যে টাকাটা এক বছর আগে 1 লক্ষ টাকা ছিল, আজকে সেই টাকাটার মূল্য হচ্ছে 1,10,000 টাকা। এর মানে আমরা যেটা বুঝতে পাই, সময় পরিবর্তনের সাথে সাথে অর্থের মূল্যের যে পরিবর্তন হয় তাকে অর্থের সময় মূল্য বলে। এক কথা বলতে গেলে এটাকে বলা হয় অর্থের সময় মূল্য। অর্থের সময় মূল্যের কারণটা কি? সুদের হার। যেটা আমরা বুঝতে পারি অর্থের মূল্যের কারণটা হচ্ছে কি সুদের হার। যেমন আমাকে 10% মুনাফা দিচ্ছে, তার মানে কি আমাকে 1 লক্ষ টাকা 10,000 টাকা দিবে, তার মানে 1 লক্ষ টাকা এক বছর আগে রাখছি, এক বছর পরে পাবো 1,10,000 টাকা। তাহলে 1 লক্ষ টাকার মূল্য এক বছর পর হয়ে গেল 1,10,000 টাকা। এটা হচ্ছে কি সময়ের সাথে সাথে অর্থের মূল্যের পরিবর্তন। এই অধ্যায়টা কি কি ধরনের প্রশ্ন আছে, মানে কি কি জানতে হবে এই অধ্যায়কে আমরা বেসিক্যালি কি কি করব। প্রথমে যেটা আমাদেরকে জানতে হবে, বর্তমান মূল্য নির্ণয় করা শিখতে হবে। বর্তমান মূল্য প্রশ্ন আমাদেরকে বলবো বর্তমান মূল্য নির্ণয় করো, অথবা এফবি ফিবি নির্ণয় করো। ফিবি নির্ণয় করো। ফিবি মানে হচ্ছে কি প্রেজেন্ট ভ্যালু, ফিবি মানে হচ্ছে প্রেজেন্ট ভ্যালু। এগুলো আমাদের চিহ্নগুলো একটু শিখতে হবে। ফিবি পূর্ণ রূপ হচ্ছে প্রেজেন্ট ভ্যালু। আরেকটা হচ্ছে এরপর জানতে হবে ভবিষ্যৎ মূল্য এফবি, ভবিষ্যৎ মূল্য নির্ণয় করা এফবি। তাহলে এফবির ক্ষেত্রে আমাদেরকে জানতে হবে এফবি অর্থ হচ্ছে ফিউচার ভ্যালু, ভবিষ্যৎ মূল্য। 3 নাম্বার সুদের হার আই নির্ণয়। সুদের হার নির্ণয় করতে হলে আমাদের আই মানে হচ্ছে কি rate of interest, rate of interest, rate of interest. I মানে বোঝায় রেট অফ ইন্টারেস্ট অর্থাৎ সুদের হার। 4 নাম্বার বছর বা সময় নির্ণয় করা। সময়কে এন দ্বারা প্রকাশ করা হয়, আর এন মানে হচ্ছে number of years, number of years অর্থাৎ কি বছরের সংখ্যা। 5 নাম্বার শিখবো আমরা প্রকৃত সুদের হার ইআইআর। ইআইআর এর পূর্ণরূপ হচ্ছে effective interest rate, effective interest rate. এটা তোমরা একটু ভালো করে শিখো। ইআইআর এর পূর্ণরূপ কি? Effective interest rate. এখানে আরেকটা হচ্ছে কি ইএআর, আরেকটা পূর্ণরূপ তোমরা শিখবা ইএআর। ইআর এর পূর্ণরূপ হচ্ছে ইফেক্টিভ অ্যানুয়াল রেট। ইএআর এর পূর্ণরূপ হচ্ছে ইফেক্টিভ অ্যানুয়াল রেট। এবং 6 নম্বর হচ্ছে ঋণ পরিশোধের সূচি, লোন অ্যামোর্টাইজেশন শিডিউল, ঋণ পরিশোধের সূচি। তোমরা এখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বর্তমান মূল্য, ভবিষ্যৎ মূল্য, ঋণ পরিশোধের সূচি, এই তিনটা অঙ্ক প্রায় আসে। মাঝে মাঝে আমাদেরকে সুদের হার নির্ণয় করতে বলে, মাঝে মাঝে আমাদের বছর বা সময় নির্ণয় করতে বলে। এই চারটা অঙ্ক করতে গেলে আমাদেরকে অর্থাৎ এই চারটার জন্য 6টা সূত্র শিখলে হয়ে যাবে।
জাস্ট যেটা বলুন না কেন আমরা ছয়টা সূত্র মুখস্থ করবো, তাহলে খুব সহজে চারটি অঙ্ক নির্ণয় করতে পারবো। প্রকৃত সুদের হার একটা সূত্র আছে, আলাদা সূত্র, ওই সূত্রটাও আমরা শিখবো। এবং ঋণ পরিশোধের সূচিটা আমি তোমাদেরকে একটু দেখাই দিব, দেখাই দিলে তোমরা পারবো, খুব সহজ, ওগুলো একটু কঠিন না। এরপর আমাদেরকে যেটা জানতে হবে সূত্র। প্রথমে আমরা সূত্রগুলো একটু লিখে নিই, মানে কোন কোন সূত্রগুলা আমরা শিখবো, বর্তমানে সূত্র কি, ভবিষ্যৎ মূল্যের সূত্র কি, সুদের হার, প্রকৃত সুদের হার, এগুলো আমাদের একটু জানতে হবে। আমরা একটু একটু শিখে নিই, আমরা একটু সূত্রগুলো লিখতেছি। তাহলে প্রয়োজনীয় সূত্র, আমাদের কিছু সূত্র শিখতে হবে। একটা হচ্ছে সাধারণ সূত্র অর্থাৎ জেনারেল, একটা হচ্ছে কিস্তি অ্যানুইটি। কিস্তিতে হচ্ছে সাধারণ ক্ষেত্রে দুইটা সূত্র, কিস্তির ক্ষেত্রে দুইটা সূত্র। আবার এই দুইটা সূত্র থেকে আরো দুইটা সূত্র হবে, এই দুইটা সূত্র থেকে আরো দুইটা সূত্র হবে। আমি বলেছিলাম মোট ছয়টা সূত্র, অর্থাৎ ছয়টা সূত্র ই আর প্রকৃত সুদের হার ছাড়া, মানে বর্তমান মূল্য ও ভবিষ্যৎ মূল্যের জন্য ছয়টা সূত্র। তার মানে এই দুইটা সূত্র থেকে আমি আরো দুইটা সূত্র বের করব, এই দুইটা সূত্র থেকে আরো দুইটা সূত্র হবে। তাহলে আমাদের কোন সূত্র কখন হবে? যখন সাধারণের অঙ্ক করব, সাধারণ অঙ্ক বলতে কি বোঝায়, কিস্তির কথা উল্লেখ থাকবে না। যেমন বলতে পারে জনাব রহমান সাহেব ব্যাংক থেকে 5 বছর পর 10 লক্ষ টাকা পাওয়ার জন্য বর্তমানে কত টাকা রাখতে হবে? সে ব্যাংক থেকে 5 বছর পর নিবে 10 লাখ টাকা, তাহলে আজকে কত টাকা জমা রাখতে হবে? অথবা জনাব রহমান সাহেব ব্যাংকে 5 লক্ষ টাকা জমা রাখে, 10 বছর পর 10 লক্ষ টাকা পেল, তাহলে একবার জমা দিচ্ছে। যদি এরকম একবার জমা দেওয়ার কথা বলে তাইলে এটাকে বলা হয় জেনারেল। আর যদি মনে করেন বছরে বছরে কিস্তি দেয়, ধরো তোমরা একটি ফ্রিজ ক্রয় করলে ঘরের জন্য, তাহলে ফ্রিজটার মূল্য হচ্ছে 1 লক্ষ টাকা, তুমি নিলে কিস্তিতে, তোমাকে বলতেছে প্রতি বছর অথবা প্রতি মাসে 10,000 করে করে দিতে হবে। প্রতি বছর 10,000 10,000 করে দিতে হবে, প্রতি মাসে 10,000 10,000 অথবা বছরে যেগুলো হতে পারে আর কি, যত বছর জন্য হতে তাদের চুক্তি হয়, এক বছরের মধ্যে দিতে হবে 10 কিস্তি করে, অথবা 10 বছরের মধ্যে প্রতি 10 কিস্তি করে দিতে হবে। তাহলে প্রতি মাসে 10,000 10,000 দিবে, এটা হচ্ছে কিস্তি। আর যদি বলা 1 লক্ষ টাকা দিয়ে তুমি ফ্রিজটা নিয়ে নিলে, এটা হবে কি সাধারণ। তাহলে সাধারণ সূত্র কি, যখন বর্তমান মূল্য বের করতে বলবে তখন লিখবো কি FB সমান FB divided by 1 যোগ I to the power N। যদি বলে ভবিষ্যৎ মূল্য নির্ণয় করতে তাহলে লিখবো FB সমান PB into 1 যোগ I to the power N। এটা হচ্ছে সাধারণের ক্ষেত্রে। এখন যদি সুদ যদি বছর বছর, ধরো আমি টাকা রাখলাম 5 বছরের জন্য 1 লক্ষ টাকা, এখন আমাকে বলছে ওরা প্রতি বছরে দুইবার সুদ দিবে, বছরে তিনবার সুদ দিবে, বছরে চারবার সুদ দিবে, বছরে দুইবার ছয়বার সুদ দিবে, তখন এই ক্ষেত্রে যদি বলে এ আই এর নিচে একটা এম আনতে হবে, এ এন এর পাশে একটা এম আনতে হবে, এ আই এর নিচে একটা এম আনতে হবে, এ এন এর পাশে একটা এম আনতে হবে। যদি বছরে একাধিকবার সুদ দেয়, দুইবারও হতে পারে, তিনবারও হতে পারে, চারবারও হতে পারে, ছয়বারও হতে পারে, 12 বারও হতে পারে, তখন আমাদেরকে আই এর নিচে এম আনতে হবে, এন এর পাশে একটা এম আনতে হবে। তাহলে দুইটা সূত্র থেকে চারটা। যদি প্রতি বছরে একবার মুনাফা দেয় তাহলে সূত্র হবে পিবি সমান FB 1 plus I to the power N, যদি বছরে একবার দেয়। আর যদি বছরে একাধিকবার দেয় তখন আই এর নিচে একটা এম দিবা, এন এর নিচে একটা এম দিবা। এটা হচ্ছে কি সূত্র, মানে প্রেজেন্ট ভ্যালুর জন্য দুটা সূত্র, ফিউচার ভ্যালুর জন্য দুটা সূত্র। একটা হচ্ছে বছরে একবার সুদ দিলে, আর একটা হচ্ছে বছরে একাধিকবার সুদ দিলে। এখন আমরা অ্যানুইটি যাবো, কিস্তিতে। কিস্তিতে আমরা কেমনে বুঝবো? প্রশ্নে বলা থাকবে জনাব রহিম একটি গাড়ি কিনতে চাই, গাড়িটির মূল্য হচ্ছে 10 লক্ষ টাকা, সে প্রতি মাসে কিস্তির মাধ্যমে গাড়িটি কিনবে। এটা এভাবে বলে দিবে, বলে দিলে তোমরা বুঝে নিবে এটা কিস্তির। তাহলে আমাদেরকে সূত্রটা লিখবো কি, পিবিএ অর্থাৎ প্রেজেন্ট ভ্যালু অ্যানুইটি, এ মানে হচ্ছে কি annuity, present value annuity, A into 1 minus 1 divided by 1 plus I to the power n divided by I। এটা হচ্ছে কি প্রেজেন্ট ভ্যালু। কিস্তির ক্ষেত্রে প্রেজেন্ট ভ্যালু নির্ণয় করতে বললে সূত্র হচ্ছে এটা। যদি বলে future value, FBA future value annuity, যদি বলে ভবিষ্যৎ মূল্য নির্ণয় করো তখন করবে A into 1 plus I to the power n minus 1 divided by I। এটা হচ্ছে ভবিষ্যৎ মূল্য, কিস্তির ক্ষেত্রে ভবিষ্যৎ মূল্যের সূত্র। এটাকে আমি ওয়ান বলতেছি, এক লেখা যাবে, ওয়ানও লেখা যাবে। পরীক্ষায় তোমরা যে কোনো একটা লিখতে পারো, দুটোটা লিখতে পারবো, তারপর একটা লিখবো। অর্থাৎ প্রশ্নের মধ্যে যদি মূল্যটা ইংরেজিতে দেওয়া থাকলে তাহলে তোমরা কি লিখবা, ওয়ান লিখবা। যদি বাংলায় দেওয়া থাকলে মূল্যটা তোমরা এক লিখবা। আচ্ছা, এখন এই দুইটা সূত্রের ক্ষেত্রে আরো দুটো সূত্র আমাদের লাগবে। সূত্রটা কি? ধরো আমরা যে সূত্রটা লিখছি এই সূত্রটা দুটি হচ্ছে বছরের শেষে, কিস্তি যদি বছরের শেষে দেয়, প্রতি বছরের শেষে দেয় বললে এই দুইটা সূত্র। ধরো এখন বছরের শেষে যদি বলে যে এই কাজটা করবো, ধরো বছর এখন যদি বলে বছর শুরুতে, বছরের শুরুতে, মাসের শুরুতে কিস্তি দিলে অগ্রিম অ্যানুইটি বলা হয় এটাকে, অগ্রিম অ্যানুইটির ক্ষেত্রে, অগ্রিম কিস্তির ক্ষেত্রে এই পাশে একটু তোমরা যে জিনিসটা আনবা 1 plus I, এদিকেও আনবা 1 প্লাস I. বছরের শুরুতে যদি প্রশ্ন বলে, অর্থাৎ উনি বছরের শুরুতে কিস্তি প্রদান করে, এইরকম কথাটা যদি বলাই থাকে তাইলে একটা পাশে আনতে হবে 1 যোগ আই, 1 যোগ আই. প্রশ্ন কিছুই বলাই না থাকলে মনে রাখতে হবে শেষে, আর শেষে বললে এটা দেওয়ার দরকার নাই, শেষে দিলে এটা দেওয়ার দরকার নাই। এটা হচ্ছে প্রয়োজনীয় সূত্র। এই ছয়টা সূত্র, আর এখানে হচ্ছে দুইটা, দুইটা থেকে চারটা করা যাবে, এখানে দুইটা, দুইটা থেকে চারটা করা যাবে, আটটা সূত্র। বেসিক হচ্ছে এই চারটি সূত্র মনে রাখলে বাকিগুলা পারা যাবে। আর এখানেও সেম কাজ, যদি মুনাফা বছরে একাধিকবার দেয় তখন এ আই এর নিচে একটা এম দিবা, এ এন এর পাশে একটা এম দিবা, এ আই এর নিচে একটা এম দিবা, এ এন এর পাশে একটা এম দিবা, যদি বছরে একাধিকবার মুনাফা প্রদান করে। এখন আমরা শিখব প্রকৃত সুদের হার যদি নির্ণয় করতে বলে EAR চাইলে 1 যোগ I by M divided by M minus 1। এটা হচ্ছে কিসের সূত্র? প্রকৃত সুদের হার, effective annual rate. Effective annual rate, EAR এর পূর্ণরূপ হচ্ছে ইফেক্টিভ অ্যানুয়াল রেট। এটা হচ্ছে ওদের বেসিক। অথচ অর্থের সময় মূল্য কাকে বলে এবং কোন ধরনের প্রশ্ন আসে শিখলাম, প্রয়োজনীয় সূত্র কি কি শিখছি, সবগুলো সূত্র একটু সুন্দর করে লিখে দিচ্ছি যাতে তোমরা ভালোভাবে বুঝতে পারো। আমি একটু বুঝাইছি সুন্দর করে, আমি সূত্রগুলো একটু লিখতেছি। আমি সূত্রগুলো একসাথে লিখে দিচ্ছি যাতে তোমরা বুঝো, অর্থাৎ তোমাদের কোনো কনফিউশন না থাকো, মানে কোনটা কখন ইউজ করবো সেক্ষেত্রে বোঝার জন্য আমি এই সূত্রটি ইউজ করি। সাধারণের ক্ষেত্রে চারটা সূত্র, মানে মেন হচ্ছে দুইটা সূত্র। PB মানে প্রেজেন্ট ভ্যালু, প্রেজেন্ট ভ্যালু সূত্র হচ্ছে FB divided by 1 যোগ I to the power N. R FB এর ক্ষেত্রে আবার দুই নম্বর হচ্ছে PB সমান FB 1 plus I to the power M N into M। কখন আসবে? যদি বছরে একাধিকবার মুনাফার কথা বলা হয় অথবা সুদের কথা বলা হয় তখন এই সূত্রটা ইউজ করব। আর যদি বছরে একবার মুনাফা দেয় তাহলে উপরটা ইউজ করব। দুই নম্বর হচ্ছে কি প্রেজেন্ট ভ্যালু। প্রেজেন্ট ভ্যালু বছরে যদি একবার মুনাফা দেয় তাহলে প্রেজেন্ট ভ্যালু সূত্রটা ইউজ করব। দুই নম্বর হচ্ছে ফিউচার ভ্যালু, বছরে যদি একবার মুনাফা দেয় তাহলে ফিউচার ভ্যালু সূত্র হবে এটা। আর বছরে যদি কি একাধিকবার মুনাফা দেয় তাহলে ফিউচার ভ্যালু সূত্র হবে এটা। জাস্ট I এর নিচে একটা আনতে হবে, এন এর পাশে একটা এন আনতে হবে। এরপর আমরা কিস্তির ক্ষেত্রে সূত্র প্রেজেন্ট ভ্যালু অ্যানুইটি, PBA মানে হচ্ছে present value annuity, A into 1 minus 1 divided by 1 plus I to the power n divided by I। আবার PBA, PBA, PBA একই সূত্র। এটা যদি শেষে বললে, বছরের শেষে বললে, শেষে বছরের শেষে বললে অথবা কিছু না বললে এটা ইউজ করবো আমরা। যদি বলে বছরের শুরুতে, বছরের যদি শুরুতে বলে শুরুতে যদি বলে তাহলে আমরা যেটা ব্যবহার করবো এটা PVA সমান A into 1 minus 1 divided by 1 plus I to the power n divided by I। এটা হচ্ছে বর্তমান মূল্যের সূত্র কিস্তির ক্ষেত্রে। ভবিষ্যতের মূল্যের সূত্র দুইটা, একটা হচ্ছে শেষে বললে অথবা কিছুই না বললে, একটা হচ্ছে বছরের শুরুতে বললে বা বছরের শুরুতে বললে এটা ইউজ করবো। যেমন FPA future value annuity, A into 1 plus I to the power n minus 1 divided by 1, FBA সমান 1 plus 1 into 1 plus I to the power n minus 1 divided by I, 1 plus I। শুধু দুটো সূত্র, মেন দুইটা সূত্র হচ্ছে এই দুইটা। এই দুইটা যদি শিখো তোমরা, আর দুইটা তোমরা পারবা। জাস্ট বছরের শুরুতে বললে কি করতে হবে, এক যোগ আইটা যোগ করে দিতে হবে, এক যোগ আইটা বসাতে হবে। আর এই ক্ষেত্রেও তোমাদের যেটা মনে রাখতে হবে, যদি বছরে একাধিকবার মুনাফা দেয় তখন আই এর নিচে এম, I এর নিচে এম, এন এর পাশে এম, I এর নিচে এম, এন এর পাশে এম, এগুলা বসাতে হবে। আজকের ক্লাস আমি এতটুকু রাখলাম, যার সূত্রগুলো তোমরা একটু মুখস্থ করে নাও এবং এই অর্থ সমমূল্য কাকে বলে, কোন ধরনের প্রশ্ন আসে এগুলো আমি একটু আলোচনা করে নিলাম। এরপরের পর্বতে আমি এম মানে কি, এম এর সংখ্যা কখন কত হবে, এম এর সংখ্যা কত হবে চক্রবৃদ্ধির ক্ষেত্রে, এম এর সংখ্যা কখন কোনটাতে ইউজ করব এবং প্রকৃত সুদের হার, রুল 72, রুল 69 নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসে এতটুকু রাখছি, পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে। তখন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।